অভিজিৎ ঝুঁকেঙ্গা নেই সালা।
চেক টেক দেওসি কদিনটা যাওয়া হয় না, কি হচ্ছে কি নাই, রুম টুমলা চেক দিবা হবে, কি যে খবর। যদি দে যাই দেখি রুম টুমলা রুম যাবো দেখি। একটা লোক রাখিছি রে, লোকটা পরিষ্কার পরিচ্ছন্ন কিছু করে না, গোটাই অপরিষ্কার হয়েছে। লোকটা পরিষ্কার করবা হবে হবে। ওটা রুম দেখে আসি, রুমলাতে কি অবস্থা।
এরম দে লোক রাখিছেন তোমরা, টাকা পয়সা দে ভালো করে লোক রাখতে পারেন না।
ঠিক আছে হয়েছে, লোকটা পাল্টাবা হবে। খাইতে এটা চিনা টিনা তো পাও না, দেখা হবে। বাপরে, তো মুই ভালো করে কি যে।
আহা লারে না ফিঙ্গারপ্রিন্ট করে যাবে। স্যার সিআইডি ফোন দিবা হবে।
হ্যাঁ ঠিক আছে, যে সিআইডি ফোন দিবা হবে। হ্যালো সিআইডি, যে লাস্টটা স্যার।
I C. Abhijit দেখ তো লাশটার কোনো ইয়া সূত্র টুত্র পাইলে আছে নাকি?
অভিজিৎ ঝুঁকেঙ্গা নেই।
স্যার ঘর স্যার লাশ তো মরে গেছে। স্যার মহা দেখু।
তুই তো এলা পারবো নি রে, যেহেতু আশা করছি তো দেখ।
স্যার লাশ তো পাদিছে।
I C. দয়া শুনদি,
কি স্যার? স্যার কিটা ঢুকলেন?
তুই পারবো নি, আমি আগর থেকে জানো, না পাঠালে তো রাগ ধরবো, লাশ কি জীবন পাদে। অভিজিৎ তুই দেখ তো, আর দ্বারা হবে নি।
স্যার একটা সূত্র পাওয়া গেছে।
I C. ইলা জিনিস খোঁজর মজর করা যাবে নি, ইলা ল্যাবত লাগা টেস্ট করবা হবে।
স্যার লাশটা মনে হয় চার পাঁচ দিন ধরে ব্রাশ করে না, আর মুখ থেকে খুব গন্ধ করতেছে।
দয়া তুই কি বুঝা পাইছি লাশটা কিতা মারা হয়েছে?
হ্যাঁ স্যার।
কিতা খাওয়া দি?
অতিরিক্ত ফাদার কারণে পেটের নাড়ি ভুড়ি চিরে এমনি মারা গেছে।
I C. Abhijit লাশটা তাড়াতাড়ি ফরেন্সিক ক্লাবত পাঠাবার চেষ্টা করো।
অভিজিৎ ঝুঁকেঙ্গা নেই সালা। পদ্মান তুই পাঠা।
এক কোন শালা চাকরি দিছে রে দয়া?
বড় স্যার।
অভিজিৎ লোক পাঠাও।
আচ্ছা স্যার আমি পাঠাইতেছি।
আচ্ছা
লাশটা হাতে দিছে গন্ধ রে।
গন্ধ লাশটা পেরবে এটা বেড়াতে কতদিন গত টত হয় না।
শালুকের লাশটার কি খবর? রিপোর্ট টিপোর্ট হচ্ছে না?
হ্যাঁ এখানে বসো, রিপোর্ট চলে আসছে, বসো।
রিপোর্টটার কি খবর রে কদি শুনু।
রিপোর্টটা মেলা বড়, রিপোর্টটা আমি বুঝাবো।
ও শুনু।
এই লাশটা বেশ কিছুদিন দিকে গত ধয় না, তারপরে হাগে আনো আরো সুজে না, এইলার কারণে নাকত দুর্গন্ধ জমায় আনে, পেট ফাড়ে, এই ভুড়ি টুড়ি বাইরে এনে লাশটা মারা গেছে।
হ্যাঁ
এইটা মেলা কারণ।
লোকটা ঘেঁষটা আছিল নাকি হাতে?
লোকটা ঘেসটা ছিল মানে পানি খরচ করবা যায়নি, আগে তো লোকটা পানি দিবি দিবে নি, এর কারণে ভুঁড়ি ফাড়ে মারা গেছে। এটা এর কারণে এর কারণে মৃত্যু হয়।
আর আছে আছে কি রিপোর্ট কোনো?
তারপর আরেকটা আছে, এই লোকটা অতিরিক্ত পরিমাণ সিগারেট খায়, ডায়মন্ড সিগারেট খালি।
কি যে?
ডায়মন্ড সিগারেটটা মানে মানুষটা অতিরিক্ত খাওয়ার কারণে মানুষটা পাদিছে, তারপরেও মানে কিছু কিছু জায়গা এই ডায়মন্ড সিগারেটের ধোঁয়াটা আটকেছিল, এর কারণে ডায়মন্ড সিগারেটটা যেরকম সাদা, এর ধোঁয়াটা কিন্তু সাদা।
হ্যাঁ
এই লোকটার ভিতরে যায় না, কালা কুটকুটা করে দিছে।
হ্যাঁ সাদা তো।
লোকটা অল্প অল্প পাদে, হাগলেও আবার পানি টানি লেনি, এর কারণে ডায়মন্ড সিগারেটের যে ধোঁয়াটা আছে এইটা একসময় বাস করে ফুটে আনে, এই লোকটা ভুড়ি টুড়ি বাইরে আনে মারা গেছে।
হ্যাঁ আমি বুঝা পাইছি লোকটা ঘেঁষটা আছিল, এটা লগের আর কথা কইস কেন আমাক?
আচ্ছা
এটা লগের কথা শুনলে আমি ভাত খাবা হারিম। লেনু রইস।
আচ্ছা ঠিক আছে। ভিডিওটা কেমন লাগিল এই সিআইডির ভিডিওটা জানাবেন কিন্তু। আজ নতুন নতুন বিনোদনমূলক এরকম ভিডিও দেখা যায় তাহলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে লগত লগত রইবেন, কেন নতুন নতুন ভিডিও এসে তোমরা কিন্তু মিস করবেন, দেখতে পারবেন নি। আবার নতুন কোনো ভিডিও তোমার লগে দেখা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল লগতে কিন্তু রইবেন। হবে।